রস দিছে। ও ভালো রস হয়েছে তো ওনার। মানে উনি একটু পরীক্ষা করলো নাকি আমার রস আছে না শুকোয় গেছে। এটা ফুটো ড্রামের গল্প মনে পড়েছে, এটা কইয়ে নেই, কারণ আমার কানের দাঁতে কিরম যেন রিমঝিম রিমঝিম করে গেল। এক ভদ্রলোক একটু আদুয়ো টাইপের, ওর নামও কালা কালা কালা, শরীরও কালা, একদম বুটিয়ে মনিয়ে চেহারা, এই সাইজের পেট, পাছাটা মরা, বুঝতেন? খালি একটা লুঙ্গি পরা, আন্ডার টান্ডার পরে নাই, আর একটা স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়েছে। ওই ভোর বেলায় ট্রেনে উঠেছে, তাও উঠবি তো উঠছে লেডিস কম্পার্টমেন্ট, উঠে একটু জিমোচ্ছে আর কি, মানে পেট এত বড় ওই সিটির কাছে কাছে চলে গেছে পেট আর কি। ইন the mean time তিনজন উঠেছে ট্রেনের ভিতর, একজন বয়স্কা মহিলা, একটু মনিটর দে না, হ্যাঁ দে, 65-70 বছর বয়স, আর দুইজন উঠেছে এই 18-20 বছর বয়স। তিনজন উঠে ওই ডেরে দেখে ওরা প্রথম ভাবছে জমদূত নাকি নাকি, একে তো আন্ডার ছাড়া, আরো লুঙ্গি পরা, রাত জাগা, আর কব না, রাত জাগিয়ে টনটনা হয়ে উঠেছে, কয় আর একটু কন, ওই কয়া যায় নাকি ছাতা, আমার যে না কয় ছাড়বো না, আমার না এইসব বাজে কথা ভালো লাগে না, আমার এমনি লজ্জা করে খালি খালি, আমার ওই উনি কত কয়, আমি কোনোদিনও কথাম না, ওইভাবে বসিয়ে রয়েছি আর কি। এখন ওই ওর একজন যুবতী ওর কানের ধারে যে কয়, ও দাদা তোমার ডেরামটার দাম কত? ওই যে উনি যেমন কইছে আমি কেমন কাঁপিয়ে উঠেছি, হ্যাঁ কানের কাছে একটু জিমটি দিয়েছিল তো, জিমটি ভেঙে গেছে, হ্যাঁ কি কলো ডেরাম ডেরাম, মানে নিচের দিক তাকাচ্ছে, তাহলে ডেরাম কি কেউ রাখিয়ে টাকিয়ে গেল নাকি? আর একজন যে ছিল সে দেখছে বুঝতে তো পারে নাই, পেটে খোসা দিয়ে কয় তলায় না তোমার এই ডেরামটার দাম কত? আর তো ওই অবস্থা হয়ে আছে ওর, খালি লুঙ্গি পরা, রাগে এমনি একটু ওই টাইপের মানুষ যদি একটু রাগিয়ে যায়, ও আস্তে লুঙ্গি উঁচু করিয়ে কয় এই নল শুদ্ধ 14 টাকা।
আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে। তা ওনরা খালি খালি কয় কও কও কও। এখন ওই দুই যুবতী আর পারতিছে না ওর দিক তাকাতি, যে নল শুদ্ধ 14 টাকা কইছে, ওরা ছিটকে পড়ে গেছে। এখন ওই বয়স্কা মহিলা মনে মনে ভাবে, তাই আসতে এর ধারে যদি আজ আমরা হারিয়ে যাই, এর চাইতে লজ্জায় নাই। ও ওর পিছনের দিক যাই, ও তো সামনের দিকটা নিয়ে উঠেছে, পিছনের লুঙ্গির খোঁড় ধরে উঠইয়ে তলার দিক তাকায় কয়, ও ফুটো ডেরাম, ওই জন্যই কম দাম। কি আমার রস শুকাই গেছে মনে হয় নাকি? কি মাঝে মাঝে কব রসের কথা কব নাকি? হ্যাঁ কব? ওই বুড়ি কয় হ কও কও। হরিবল খাই দেখো তো। তোমরা কি মনে মনে ভাবছিলে নাকি যে অসীম সরকারের রস শুকিয়ে গেছে? এ অন্তরে করি ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না। মরি নাই আমি। আমি যদি ইচ্ছে করি খালি রসের গল্প দিয়ে সারা রাত বসায় রাখতে পারি। আমি কি ভুলিয়ে গেছি নাকি? হ্যাঁ, যাক, চুপ করে থাকেন সবে, খাঁটি কথাগুলো শুনতে হবে। তাহলে পঞ্চপিতার দুটো পিতা, তিনটা পিতা করেছে উত্থাপন। প্রথম জন্মদাতা পিতা, তারপরে হলো শিক্ষাদাতা, তারপরে অন্নদাতা যদি হয় কোনো জন। তাহলে এই যে আমাদের লকডাউন গেল, 82 কোটি মানুষ খাবার পেল, যেই আমাদের খাবার দিয়ে বাঁচাইল তাকে বাবা বলে প্রণাম করি পায়। হরিবল হরিবল। তাহলে তিনজন বাবা পেলাম, জন্মদাতা, শিক্ষাদাতা, অন্নদাতা, আর কি আশ্রয়দাতা। নিরাশ্রয়কে যদি কেহ আশ্রয় দেয়, মনে রাখবেন সেও পিতার সম্মান পায়। আর কি ভয়ত্রাতা। হয়তো আপনি ভাবলেন মনে মনে আমি যাব সুন্দরবনে, সুন্দরবনের সুন্দর দৃশ্য করব দর্শন। হঠাৎ ঢুকে গেলেন সুন্দরবনে, দেখা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের সনে। এইবার তো মরণমুখী হয়েছে জীবন। মনে মনে ভাবলেন তাই বাঘের হাতে আর পাবো না রে হায়, মৃত্যু ভয় জাগিছে তখন। এই সময় যদি কেউ গুলি করে বাঘটাকে সরাইয়ে দিয়ে বাঁচায় দেয় আপনারে, ভয়ত্রাতা বলে তারে, এই তখন পিতা বলে প্রণাম করতে হয় তার পায়, বাবা তুমি ছিলে বলে আমি আজ বাঁচিয়ে আছি। বোঝা গেল? তাহলে পাঁচজন পিতার স্ত্রী পঞ্চমাতা। আর আমি আগে পঞ্চপিতার কয়জন মায়ের কথা বলছিলাম? হ্যাঁ, তাহলে আরো দুইজন মা বাদ আছে। এই পাঁচজনের স্ত্রী তো পাঁচটা মা পালাম, তাহলে আর দুই মাকে? হ্যাঁ, কায়দা আছে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এক মায়ের গর্ভে আমরা জন্ম ধরি, সেই মায়ের স্তন সুধা আমরা পান করি। তারপরে যে মায়ের বক্ষে ফসল ফলায় সেই আমার জন্মভূমি মাতা, আমি প্রণাম করি তার উদ্দেশ্যে সর্বদাই। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাহলে আমার মাকে ভারত মাতা। আমি যদি আমেরিকায় গান গাইতে যাই, যদি জিজ্ঞেস করে আমার ঠাই, আপনি আপনার বাড়ি কোথায়, কি বলবো? পশ্চিমবাংলায়? I am Indian, আমি ভারতবাসী, আমি ভারতবাসী, ভারত আমার মাতা, মনে রেখো সেই কথা। সেই মাতার শৃঙ্খল মুক্ত করার তরে ক্ষুদিরাম, বিনয়, বাদল, দীনেশ, মাস্টার সূর্য সেন, এরা সবাই গেছে মরিয়ে। হায় হায় রে, এই মায়ের শৃঙ্খল মুক্ত করার দায়। সেই মায়ের যদি কখনো অসম্মান হয়, তাহলে কি আমরা সেটাকে মেনে নিতে পারি মহাশয়? তাহলে ছয়জন মা পালাম, আর একটা মা আছে, এইটা আমি সাক্ষী মানিয়ে কব আপনাদের কাছে, আগে কব না। এই জায়গায় অনেক বুড়ো বুড়ি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আগে ফাল্গুন মাসে আমাদের গোয়াল ঘরে যদি কারো নতুন গাই বিয়ে হতো, গোফাগুনা পূজা হতো, মনে আছে? কারা কারা জানেন হাত তোলেন তো। বা এ তো সবাই জানে, ভালো কলের মানুষ সব। তাহলে কি পূজা হতো? ওই গাভীটার পূজা হতো। ওই গাভীর গায়ে কি দিত কন্ত? কি গুলিয়া কি দিত? এই মনে আছে নাকি? কও। আতপ চাল বাটিয়ে তাই পাতলা করে গুলিয়ে কলকে দিয়ে সাপ সাপ দিত, তাই তো নাকি? আর প্রসাদ দিত মিষ্টি অন্ন।
দই খই আর কার কাছে বা কই ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে বেড়াতাম। ঠিক কইছি তো নাকি? ঠিক তো? বসে শোনেনি জানি নরে। তাহলে আমাদের 14 পুরুষ ধরে গোমাতার পূজা করে, এইটা সাক্ষী মানে নিলাম কেন? যদি আগের থেকে কথাম গোমাতা, কিছু লোক আছে কত শালা বিজেপি রে মেলে, এই জন্যই দেখো এই যে গোমাতার কথা করছে, সত্যি কথা না? বিজেপি তো সেই দিন জন্ম নিয়েছে। আর আমাদের 14 পুরুষ ধরে আমাদের গোয়াল ঘরে ফাল্গুন মাসে গোমাতার পূজা করে এসেছি আমরা, ঠিক বলছি তো নাকি? ওই গোমাতার পূজা করা কি ওরা শিখাইছে নাকি আমাদের? হ্যাঁ, তাহলে আমরা সপ্তমাতা পেলাম বটে, আমি বলি সভা তটে পঞ্চপিতার দিলাম নিদর্শন। ও প্রশ্ন করেছে এ সবাই গুরুচাঁদকে কেন বাবা কয়, তাহলে এই বাবাদের মধ্যে গুরুচাঁদ পড়ে কিনা এবার তাই করেন সব। তাহলে গুরুচাঁদ কোন বাবা হবে, এইটা তো জবাব পেতে হবে। এখানে আমরা একজনকে বাবা বলেছি, কাকে? যে পড়ায় স্কুলে, বই খুলে, তাই তো ছাত্রদের যিনি পড়ান তিনি পিতার সম্মান পান, যেহেতু তিনি শিক্ষক। কথা বলে না, সামনে মাইকের সামনে বসে কথা বলতেছ, একদম না, কথা বলে না, শোনা যাচ্ছে। যিনি পুস্তক নিয়ে হাতে ছাত্র পড়ায় স্কুলেতে, তিনি যদি পিতার সম্মান পান, বসে শোনেনি জ্ঞানীজনা, সমাজে 85% দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষের শিক্ষার অধিকারই ছিল না। হিস্ট্রি অফ এডুকেশন একটু বসে শোনেনি জ্ঞানবান, শিক্ষার ইতিহাস একটু করিব বর্ণন। শিক্ষার ইতিহাস যদি পড়ি, জানেন যত নরনারী, তিন ভাগে বিভক্ত করেছে যত বিদগ্ধজন। কি? একটা প্রাচীন যুগীয় শিক্ষাধারা, একটা মধ্যযুগীয় শিক্ষাধারা, আর একটা আধুনিক যুগীয় শিক্ষাধারা বলে করেছে বর্ণন। এই প্রাচীন যুগে শিক্ষিত হতে গেলে, অর্থাৎ লেখাপড়া হতে গেলে কোথায় যেতে হতো? দেখি কেউ বলতে পারে কিনা। গুরুগৃহে যেতে হতো। কৃষ্ণ বলরাম দুই ভাই, আমরা সান্দীপনী মুনির বাড়ি লেখাপড়া যাওয়ার কথা শাস্ত্রে পাই, কিন্তু ওই গুরুগৃহে কোনো নিম্নবর্ণের মানুষের লেখাপড়ার অধিকার ছিল না কখন। গেল প্রাচীন যুগ।
মধ্যযুগ যখন এলো, টোল ত্রিপাঠী তৈরি হলো। মহাপ্রভু করেছিল জন্মগ্রহণ, নিজে মহাপ্রভু লেখাপড়া শেখার তরে গিয়েছিলেন বিদ্যানিধির টোলের ভিতরে। সেখান থেকে টোলে পড়ে নিজেও একটা টোল খুলেছিলেন শচীর নন্দন। আপনারা কেউ রাগ করবেন না, আমি কাউকে ছোট করার জন্য যে করছি এই আলোচনা তা না। সামাজিক প্রেক্ষাপট কেমন ছিল তাই আমি বলতেছি আপনাদের সভাতল। তাহলে মহাপ্রভু যে টোলে পড়েছিল এবং যে টোল খুলেছিল, আপনাদের আছে জানা, তৎকালীন ব্রাহ্মণদের চাপে পড়ে বসে শোনেন নারী নরে, ওখানেও দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের লেখাপড়ার।